বল খেলতেছো? এটা কি বল? এটা কি খেলা? বল খেলা। ও মা, কখন নেমেছো? ধরো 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 ধরো। মামা কি খেলছো? এটা কি খেলা? ফুটবল, ফুটবল, ফুটবল খেলছো? ও, এদিকে আসো, এখানে আসো, আসো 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 আসো, দূর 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 দূর, তাড়াতাড়ি আসো, ওইদিকে আমার চুলায় তরকারি আছে। আসো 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 আসো। লুলু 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 লুলু, মিয়াও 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 মিয়াও। বল খেলতেছি, হ্যাঁ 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 হ্যাঁ, বল খেলতেছি আমার বাবা, আমার বাবা বল খেলতেছে। এই যে ফ্লোরের মধ্যে তোমার রিফ্লেকশন দেখা যাচ্ছে মামা। হ্যাঁ, ফ্লোরের মধ্যে তোমাকে দেখা যাচ্ছে। Wow, just looking like wow. ধরো ধরো, বল ধরো, বল ধরো, বল ধরো। খেলবে না, খেলবে না, দেখে ফেলেছি, সবাই দেখে ফেলেছে। এত খেলা খেলা, এতগুলো খেলা খেলা হচ্ছে, খেলা খেলা হচ্ছে। বাহ, আসো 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 আসো। এবার সে চলে আসতেছে আমার কাছে, কারণ আমি এখানে বসছি। আসো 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 আসো। ওরে আমার কলিজা, আমার কলিজা। হ্যাঁ হ্যাঁ, তুমি কলিজা, তুমি কলিজা পাখি। কোন দিকে যাচ্ছ তুমি? ক্যামেরার ফ্রেমের বাইরে চলে যাচ্ছ মামা। আসো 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 আসো। Bye bye, bye bye.